2.5 বছর এবারেতে 50-55 হাজার টাকা খরচা গেছে।
আমি চাইছি 50,000।
হাটে নিয়ে যাচ্ছি, সেরকম কোনো ক্রেতা নাই।
ছাগলের দাম বেশি মনে হচ্ছে।
আর একটু দেরি করে কিনি, যদি আরো কম পাই।
দালালদের চাইতে যারা বাসায় পালে এরকম ছাগলটা বেশি।
খরচ হয়েছে মোটামুটি ভালো আছে। খুরা ভুসির যে দাম, বেশ করে ভুসির দাম অনেক এবং খুদের দামও অনেক, সেই তুলনায় দেখা যাচ্ছে বাজারে অতটা লাভ আশা করা যায় না।
কালীতল হাটে আসলাম, তো প্রায় ঘন্টাখানিক হয়ে গেল আমি ছাগলের দাম দেখতেছি, তো আমার কাছে একটু ছাগলের দাম বেশি মনে হচ্ছে।
বাজার ঘুরে দেখেছি আমি, একটু দাম কমই দেখেছি, তো না দেখতেছি এখনো কিনা হয়।
বাজার ভালোই দেখছি, মোটামুটি হাট ভালোই লাগছে।
দালালে যে কিনে নিয়ে এসে যে বিক্রি করা, এটা খুব কম দেখলাম আমি। একদম ওই পিছন থেকে এই পর্যন্ত আসছি, সবাই বলতেছে আপা এটা আমাদের পালা। সেক্ষেত্রে আমার মনে হয় যারা পালছে তাদের কাছে আমার মনে হয় কস্টটা ঠিকই আছে, কস্ট বেশি, সেই কারণে তাদের দামটা যে গত বছরে যেতে এবছর অনেক কম। আমি তো প্রতি বছরই এখান থেকে কিনি, একটা করে ছাগল কিনি।
দেখিচ্ছি, দেখতে না বেশি তো এই জন্য না ঘোরাঘুরি করছি যে লাস্টের দিকে পাওয়া যায় নাকি।
যারা কিনতেছে এরা বলতেছে দাম বেশি, কিন্তু আমাদের কাছে যেভাবে খরচা করছে আর খাওয়াইছে এই তুলনায় আমাদের দাম হচ্ছে না। আমার আইডিয়া যে আমি 30,000 হলে বিক্রি করবো।
আমি হাটের সার্বিক পর্যবেক্ষণ করছি যে কোনো সমস্যার সৃষ্টি হয় কিনা, কোনো দুই নম্বরের লোকজনের আনাগোনা হয়েছে কিনা, আর হাট করতে যারা আসছে তারা সঠিকভাবে হাটে করতে পারতেছে কিনা।
আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ প্রশাসনের লোকজন দিয়েছেন। আমাদের সদরের ওসি মহোদয়, আমাদের পাশে একটি ফাঁড়ি আছে, এখানকার ফাঁড়ির ইনচার্জও আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ পুলিশ প্রোটেকশন দিয়েছেন। সিভিল ড্রেসেও পুলিশ আছে, ড্রেস পরা পুলিশও আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক আইন শৃঙ্খলা বাহিনী হাটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে এবং স্পেসিফিক কিছু স্থান আছে যেখানে তারা বসে ক্যাম্প করেছে।